দজ্জালকে হত্যা করবে ওই শেষ ব্যক্তির নাম কি? ঈসা। তা হাদিসে তাকে কি বলা হয়েছে? তখন কি নবী থাকবে না উম্মত? তো ওনার চেয়েও তো বড় নবী ছিলেন মুসা নবী। কে ছিলেন? ওনার চেয়েও বড় উলুল আজম ছিলেন ইব্রাহিম পয়গাম্বর। কথা বলেন। তাদের মধ্য থেকে কাউকে আল্লাহ আকাশে উঠায় নিলেন না কেন দজ্জালকে হত্যা করতে? আচ্ছা ভাই, এই কোরআন শরীফে কি ঈসা নবীর জন্ম বৃত্তান্ত নাই? সূরা আলে ইমরানে আল্লাহ ঈসা নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করছেন না? কথা বলেন। কি দিয়ে শুরু করছেন? যে মারিয়ামের বিয়ে হয় নাই, মারিয়ামকে সে জিবরিল ফু দিছেন আল্লাহর হুকুমে, স্বামী ছাড়া মরিয়মের পেটে ঈসা আসছে। কথা বলেন। তারপর হযরত ঈসা যখন দুনিয়াতে আসবেন, মরিয়মের ব্যথা শুরু হয়েছে, ঠিক না? তারপরে পুরা জন্ম বৃত্তান্তটা ঈসা নবীর আল্লাহ কোরআনে করছেন না? তো কোরআনে যদি ঈসা নবীর মিলাদ থাকে, তারপরে হযরতে ইয়াহিয়ার মিলাদ নাই, জন্ম বৃত্তান্ত নাই? কথা বলে না। পূর্বের নবীদের জন্ম বৃত্তান্ত নাই? তো কোরআন নাজিল হইলে যে নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, ওনার মিলাদ কোরআনে থাকবে না, এটা জাহেল আর পাগল ছাড়া কেউ বলতে পারে? লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, এই আয়াতের ব্যাখ্যায় সব মুফাসসির আল্লাহর হাবিবের জন্ম বৃত্তান্তের হাদিসগুলো এনেছেন। তাহলে কোরআন শরীফে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ আছে। হাদিসের কিতাবে কি পরিমাণ আছে? তিরমিজিতে একটা বাবই আছে, বাবু মা জা আফি মিলাদিন নবী। ইমাম বাইহাকি দালাইলুন নবুয়াতের ইমা, এই এদিক তাকান, ইমাম বাইহাকি দালাইলুন নবুয়াতের প্রথম খণ্ডে মিলাদ, আল্লাহর হাবিবের মিলাদের উপর চারটা পরিচ্ছেদ এনেছেন। কয়টা? ইমাম সুয়ুতি মিলাদের উপর একটা কিতাবই লেখছেন, হুসনুল মাকসাদ ফি আমালিল মৌলিদ। অতএব আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ পড়া খুব বড় ইবাদত, নেক কাজ, সুন্নতে সাহাবা। আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহর হাবিবের সাথ করেছেন। এই বসেন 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 বসেন, স্বেচ্ছাসেবকরা দেখবে, কথা শুনতেছেন? আল্লাহর হাবিবের সাথ করেছেন আবু দাউদ শরীফের হাদিস, ওয়াল জিহাদু মাজিন মুজবাআসানি আল্লাহ ইলা আইয়ুকাতিলা আখিরু হাযিহিল উম্মাতিদ দাজ্জাল। আল্লাহ বলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু, আল্লাহর হাবিব বলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ প্রেরণ করে আমার উম্মতের জন্য জিহাদকে ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহর হাবিব বলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ প্রেরণ করে জিহাদকে ফরজ করে দিয়েছেন। আমার উম্মতের শেষ ব্যক্তি কর্তৃক দজ্জালকে হত্যা করার আগ পর্যন্ত জিহাদ চলবে। দজ্জালকে হত্যা করবে ওই শেষ ব্যক্তির নাম কি? ঈসা। তা হাদিসে তাকে কি বলা হয়েছে? তখন কি নবী থাকবে না উম্মত? আখিরু হাজিহিল উম্মাহ। পরিষ্কার আবু দাউদ শরীফের হাদিস। এখন প্রশ্ন হচ্ছে, হযরত ঈসা পয়গাম্বার তিনি নবী ছিলেন না? কথা বলে না, আমার দিকে তাকান। তো ওনার চেয়েও তো বড় নবী ছিলেন মুসা নবী। কে ছিলেন? ওনার চেয়েও বড় উলুল আজম ছিলেন ইব্রাহিম পয়গাম্বার। কথা বলেন। তাদের মধ্য থেকে কাউকে আল্লাহ আকাশে উঠায় নিলেন না কেন দজ্জালকে হত্যা করতে? আপনার খুব ডিস্টার্ব করছেন, খুব ডিস্টার্ব করছেন। আরে পাগলিকে তো, এটা পাগলির সাথে কি পুলিশ লাগবে? এটাকে সরায় দেন এখান থেকে। এটা ঢুকছে কিভাবে এখানে? সরান এখান থেকে। খ্রিস্টানরাও পাঠাইতে পারে, লামাজাবিরাও পাঠাইতে পারে, সরান এখান থেকে।
হ্যাঁ, পাঠাইতে পারে,
এদিক তাকান, তাকান এদিক। আজকে কোনো কথা আর গোপন করা হবে না, সব ফাঁস করা হবে।
বহুত গোপন করা হয়েছে।